আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো বন্ধুরা, আজকে আমি কি রান্না করলাম আপনাদের সকলের মাঝে আমি শেয়ার করতে চলে আসলাম। এই যে শিং মাছ আমি টমেটো আলু দিয়ে ভুনা করেছি। আমি শিং মাছ খাই না বিধে আমি একটা তেলাপিয়া মাছ ভাজা করে এখানে রেখেছি। আর এখানে গুঁড়ো কচু দিয়ে তেলাপিয়া মাছ রান্না হয়েছে। এখানে শাপলা ভাজি, এইখানে আমি শুটকি মাছ দিয়ে আপনার তরই দিয়ে রান্না করেছি। তো বন্ধুরা বলুন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে সবাই বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন। তবে দয়া করে কেউ স্কিপ করবেন না। আসলে আজকে অনেক গরম পড়েছে বাংলাদেশে, এত তাপমাত্রা, আর সব বেশি আমাদের মনে হয় চাঁদপুরে মানে আজকে মনে হয় অধিকাংশ অনেক বেশি তাপমাত্রা, মানে এত গরম আজকে, গরমের জ্বালায় আজকে মানে হাঁফও লাগতেছে, আর এত গরম, বাবারে বাবা। দেখুন এখানে এই যে সোলার মানে সৌরবিদ্যুৎ, ওইটা না হয়তো মনে হয় মরে যেতাম গরমে। তো এটা এখনও মানে চালাইয়া আমি বাতাস খাইতেছি আর আপনাদের মাঝে মানে ভিডিওটা করা হচ্ছে। এত গরম মানে হাঁফাইতেছি, গরমের জ্বালা মানে অনেকটাই খারাপ লাগে। কারেন্ট 2 মিনিট পর পরে নিয়ে যায়, এই যে এখনও কারেন্ট নেই। তারপরে এই যে সৌরবিদ্যুৎ না থাকলে যে কী অবস্থা হতো, কী হাল হতো জানি না। তো বন্ধুরা, আসলে এই সৌরবিদ্যুৎটা যাদের ঘরে আছে, আইপিএস যাদের ঘরে আছে, তারা অনেক শান্তি আছে। নাইলে তো মনে করেন যে গরম, গরমের জ্বালা মানুষ মারা। আসলে এখনও কারেন্ট নাই। তো এই যাদের ঘরে সৌরবিদ্যুৎ, যাদের ঘরে আইপিএস আছে, তাদের অনেক শান্তি আছে। মানে এতটা গরম কি বলবো, আর অনেক রোদ আর অনেক তাপমাত্রা। তো আজকে এই যে আপনাদের মাঝে এগুলো শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। পরবর্তী আবার আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব।